নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুসংবাদ। আজ অর্থাৎ নয়ই জুলাই মঙ্গলবার কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা কৃষকদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিল সরকার। কৃষক বন্ধু প্রকল্প হলো একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা পেয়ে থাকে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়ানোর ব্যাপারে উদ্যোগ নিয়েছেন রাজ্য সরকার। এই প্রকল্পের তালিকায় কৃষক বন্ধু প্রকল্পের নামও রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ানোর পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে একটি ফর্ম ফিল আপ করার কথা ঘোষণা করেছেন। কবে কাদের করতে হবে সেই ফর্মটি, সেই বিষয়ে এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের উদ্দেশ্যে নতুন বার্তা দিল সরকার। কলকাতা, নয়ই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। বাংলার ভিত্তি হলো কৃষি, তাই কৃষকদের মঙ্গল কামনায় রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করেন। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে দারুণ খুশির খবর জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ এবং রবি মরশুম মিলিয়ে বছরে মোট দশ হাজার টাকা দেওয়া হয় এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে অর্থাৎ বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের কথা মাথায় রেখে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের উন্নয়নকল্পে এবং তাদের কল্যাণার্থে এই প্রকল্পটি শুরু করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন সমীক্ষা দেখা গেছে পঁচানব্বই শতাংশ কৃষকরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে, আর ফাইভ পার্সেন্টের মধ্যে অনেক কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে টাকা পাননি। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নয়শো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠারো সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থা চালু করার সিদ্ধান্ত নেন এবং সতেরোই জুন দুই হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন।
যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। আগে কৃষকরা এক একর বা তার থেকে বেশি জমির জন্য প্রতি বছর পাঁচ হাজার টাকা পেতেন, এখন কৃষকরা তার সুবিধা দ্বিগুণ করে বছরে দশ হাজার টাকা পাচ্ছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। এই পরিকল্পনায় নিয়ে নবান্ন মহলে নতুন ভাবনা শুরু হয়ে গেছে। এইদিকে তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হতে পারে। আশা করা যাচ্ছে এই বাজেটে pm kisan প্রকল্পে টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর, যে সমস্ত কৃষকরা পিএম কিষানের নাম নথিভুক্ত করেছ আপনাদেরও কিন্তু ভাতা বাড়ানো হতে পারে, এরকমটা কিন্তু খবর পাওয়া গেছে। দেখা গেছে এই লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, অর্থাৎ জেনারেল পরিবারের মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। খবর পাওয়া গেছে আগামী বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। সেই প্রকল্পের তালিকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে বলে জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, অত্যন্ত সুখবর যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হতে পারে, এরকমটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে। রাজ্যের ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার বা আধার নাম্বার দেখাচ্ছে না, তারা যেন তাদের নিকটবর্তী ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে কেবি আইডি নাম্বারের সাথে আধার কার্ডের নাম্বারে লিঙ্ক করে নেয়। তো বন্ধুরা, দেখা গেছে এইবার খরিফ মৌসুম টাকা দেওয়ার সময় জুন মাসে অনেক কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার কিন্তু শো করছিল না, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের এরকম সমস্যা হয়েছিল তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার কার্ডের নাম্বারের সঙ্গে কেবিআইডি নাম্বারে লিঙ্ক করে নেয়। এর জন্য একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফিল আপ করে বিডিও অফিসে জমা করতে হবে। জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আপনি কিন্তু সেই ফর্মটি বিডিও অফিসেই পেয়ে যাবেন এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করে দেবেন। দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনার স্ট্যাটাসের ঘরে আবার চলে আসবে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার। এছাড়াও বলা হয়েছে প্রত্যেক কৃষকরা ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করে নেয়। সমীক্ষায় দেখা গেছে এবার ফাইভ পার্সেন্ট কৃষকরা এই কারণগুলির জন্য টাকা পায়নি।
ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই সমস্ত কাজগুলি না করে রাখলে আগামী রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে কৃষকদের অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে ব্লক অফিস থেকে। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়ালি আপডেট খুব শীঘ্রই আসতে পারে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্রীয় সরকারের বাজেটে কিন্তু pm kisan প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে এবং রাজ্য সরকারের কিন্তু যে প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পের টাকা কিন্তু বিধানসভা ভোটের আগেই বাড়ানোর সম্ভাবনা রয়েছে বলেই খবর পাওয়া গেছে বিভিন্ন সূত্র মারফত। তো বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে ব্লক অফিস থেকে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার শো করছে না, আপনারা কিন্তু অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে ফর্মটি জমা করে দিন, তা না হলে কিন্তু রবি মৌসুম টাকা পাওয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধুর প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।